তাহলে দা এর ব্যবহার, দা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, আর দাকে ডেফিনিট আর্টিকেল বলে, আর ডেফিনিট অর্থ কি? নির্দিষ্ট। তাহলে দা এর ব্যবহারে প্রথমে যে রুলটা আসে সেটা হচ্ছে এক নম্বরে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পূর্বে কি বসে? দা বসে। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পূর্বে দা বসে। দুই নাম্বার, দুইয়ের মধ্যে তুলনা বুঝাতে, দুইটা জিনিসের মধ্যে তুলনা বুঝাতে কি দা বসে। যেমন, আর দুইয়ের মধ্যে তুলনা বুঝাতে আমরা ইংলিশে কি বলি? অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ডিগ্রি। কম্পারেটিভ ডিগ্রির আগে দা বসে। আমরা যখন অ্যাডজেক্টিভের ভাগ পড়বো, ওখানে যখন ডিগ্রি পড়বো, ডিগ্রি কিন্তু তিন প্রকার, positive degree, comparative degree, superlative degree, মুখস্থ করছো না? তো কম্পারেটিভ ডিগ্রির আগে কি বসে? দা বসে। আর কম্পারেটিভ ডিগ্রি কি? দুইয়ের মধ্যে তুলনা, তো দুইয়ের মধ্যে তুলনা বুঝাতেও কি দা বসে। Example, Anas is the better of the two boys. দুইটা বালকের মধ্যে কে বেটার? আনাস। দুই নাম্বার হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে কি বসে? দা বসে। সুপারলেটিভ ডিগ্রিটা এর অ্যাডজেক্টিভ, ঠিক আছে? ব্যাকরণ বইয়ে লেখা ছিল সুপারলেটিভ ডিগ্রি এর অ্যাডজেক্টিভের পূর্বে দা বসে, বা সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বেও কি দা বসে। যেমন Anas is the best boy in the class. তাহলে বেস্টটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, বেস্টের আগে দা বসছে। বেটার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর কম্পারেটিভের আগে দা বসছে, আর পজিটিভ ডিগ্রির আগে দা বসে না, ঠিক আছে? চার নাম্বার, এক জাতীয় সকলকে বুঝাতে। এখন এক জাতীয় সকল ইংলিশে আমরা বলি সিঙ্গুলার কমন নাউন। যখন বড় হয়ে আমরা নাউনের প্রকারভেদ পড়বো, কমন নাউন পড়বো একটা, ঠিক আছে? কমন নাউনটা যখন সিঙ্গুলার থাকবে তার পূর্বে দি বসে, এক জাতীয় সকলকে বোঝাতে। যেমন the cow is a useful animal. The cow মানে গরু, একটা দুইটা গরু না, এগুলো হচ্ছে গরু, গরু জাতীয় একটা প্রাণী, সকলকে বুঝাইছে দা কাউ দিয়ে, ঠিক আছে? এটা তোমার একটা এক্সারসাইজ আছে, এক্সারসাইজ কে, ওটা বোঝানোর জন্য এখানে লিখে রাখছি। এক জাতীয় প্রাণী, এক জাতীয় পাখি, এক জাতীয় পোকার আগে দা বসাবো। কিন্তু যখন আমরা মানব জাতি বোঝাবো, ম্যান ও ওমেনের পূর্বে দা বসে না, মনে রাখবা, ঠিক আছে? যেমন ম্যান is mortal, মানুষ মরণশীল, এর আগে ম্যানের আগে কি বসবে না? দা বসবে না। পাঁচ নাম্বার, জাতীয় সম্প্রদায় নামের পূর্বে দা বসে। জাতীয় সম্প্রদায়, যেমন the English, ইংরেজ জাতি, the Muslims, আমরা মুসলিম, the Bangladeshis, Bangladeshi, the pious, ধার্মিক, the rich, the poor etcetera. তাহলে জাতীয় সম্প্রদায় নামের পূর্বে দা বসে। পাঁচটা আবার পড়ে ফেলি। কোনো নির্দিষ্ট ব্যক্তি ও বস্তুর পূর্বে দা বসে, কম্পারেটিভ ডিগ্রির আগে দা বসে, সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে, সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দা বসে, কিন্তু ম্যান ও ওমেনের পূর্বে দা বসে না, প্রাণীর আগে বসে, পোকার আগে বসে, পাখির আগে বসে, ঠিক আছে? 5 নাম্বার, জাতীয় সম্প্রদায় নামের পূর্বে দা বসে, the English, the Muslims, the Bangladeshis etcetera. বৃত্তি বা পেশা বুঝাতে দা বসে, পূর্বে বা দা বসে। যেমন যে সকল কালেকটিভ নাউনের বৃত্তি বা পেশা বুঝায়, যে সকল কালেকটিভ নাউনে বৃত্তি বা পেশা বুঝায় তার পূর্বে দা বসে। যেমন কি কালেকটিভ নাউন মানে কয়েকজন মিলে গঠিত হওয়া পেশাকে, যেমন the army, the police, the navy. Navy মানে বুঝো? নেভি মানে বুঝো না? সমুদ্রে যেসব পুলিশ থাকে ওদেরকে কি বলে? Navy etcetera. প্রসিদ্ধ ঐতিহাসিক নামের পূর্বে দা বসে। প্রসিদ্ধ ঐতিহাসিক নাম, like example the battle of Panipat, sorry the battle of Panipat, পানিপথের যুদ্ধ। পানিপথ কি? পানিপথের যুদ্ধ আমরা যখন ইতিহাস পড়বো ক্লাস 8-এ সমাজবিজ্ঞানে থাকে একটা পানিপথের যুদ্ধ, ঠিক আছে? প্রথম পানিপথের যুদ্ধ, ওগুলো পরে পড়বা। এটা হচ্ছে তার মানে কি এটি ঐতিহাসিক ঘটনার নামের পূর্বে কি বসে? দা বসে, বা প্রসিদ্ধ, এটা হচ্ছে প্রসিদ্ধ মানে ফেমাস। 8 নাম্বার, বর্ণনামূলক বা অর্থপূর্ণ ভৌগোলিক নামের পূর্বে দা বসে। যেমন বর্ণনামূলক বা অর্থপূর্ণ মানে কি অ্যাব্রিভিয়েশনমূলক ভৌগোলিক নামের পূর্বে দা বসে। যেমন the USA, US এর পূর্ণ হচ্ছে United States of America. The USSR এর পূর্ণ হচ্ছে কি Union of Soviet Socialist Republics. The Punjab, Punjab ভারতের বা পাকিস্তানে। তার মানে কি আমরা জানছি বর্ণনামূলক বা অর্থপূর্ণ ভৌগোলিক নামের পূর্বেও কি দা বসে। এগুলো হচ্ছে মানে স্থানের আগেও কি দা বসে। যেমন এখানে নাম, এখানে ভৌগোলিক স্থান, আর এখানে হচ্ছে জাতি, ঠিক আছে? এগুলো সবগুলোর আগে কি বসে? ভৌগোলিক রিলেটেড জিনিসের আগে দা বসে। 8 পর্যন্ত পড়ছে, ওকে।